নমস্কার বন্ধুরা, আবার অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আমি Natun Surjo চলে এসেছি। 1 জুলাই দিয়েছিলাম ডক্টর ডের দিনকে একটা ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। সম্পূর্ণটা দেখবেন, শুনবেন, বুঝবেন আর এটা আপনাদের জীবনে ট্রাই করবেন। কৌটোর ভিতরে যেটা আছে সেটা হলো আদার পেস্ট। একগে হ্যাঁ, ঠিক শুনছেন, আদার পেস্ট। আদার পেস্ট কিন্তু প্রতিনিয়ত আমাদের লাইফে বিভিন্ন রান্নায় লাগে। তো ঝটপট কাজ করার সুবিধার জন্য একদিন যদি কষ্ট করে একটুখানি আদা আমি যেভাবে বলছি সেভাবে পিষে রাখেন, তাহলে দেখবেন কাজে অনেকটা সুবিধা হবে। প্রথমতই বলি, এই আদার পেস্ট বাজার থেকে কিনে আনলে তার মধ্যে থাকে কেমিক্যাল, কিন্তু এটা একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি এবং ঘরের জিনিস দিয়ে অনেক দিন কিভাবে এটা সতেজ থাকবে সেই সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। আর এখানে আমি নিয়ে আজকে করেছি প্রায় 250 গ্রাম আদা। আপনারা আপনাদের পছন্দ মতন কোয়ান্টিটি নিয়ে আদা পিষেই নিতে পারেন। তাহলে প্রথমে করতে হবে আদাটাকে আমাদের পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু এই আদাটাকে যে যেরকমভাবে পরিষ্কার করেন তো সেইভাবেই আদাটাকে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে আমি এখানে পিলার আর ছুরি নিয়ে নিয়েছি এটাকে পরিষ্কার করব বলে। তো আসুন আদাটা পরিষ্কার করতে করতে প্রয়োজনীয় কিছু কথা এবং টিপস আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করি। অনেক সময় আমাদের অনেক মা বোনদের একটা অভিযোগ থাকে যে অল্প আদা মিক্সিতে পিষলে সেটা ভালো করে পেশে না, দলা দলা হয়ে থাকে। হ্যাঁ, এটা ঠিক কথা, অল্প জিনিস পিষলে সেটা কিন্তু ভালো করে পেশে না, তাই জন্য একটু বেশি করে পিষে নিলে কিন্তু সেটা কাজেও লেগে যায় এবং সেটা আমাদের সময়কেও সাশ্রয় করিয়ে দেয়। তো এখানে দেখুন একটা বিষয় বুঝতে হবে, আদাটা যেহেতু একটা রুট, এর মধ্যে এরকম লম্বা লম্বা ফাইবার থাকে। এই লম্বা লম্বা ফাইবারগুলো যদি আমরা আদাটাকে লম্বা লম্বাভাবে কাটি তাহলে কিন্তু কি হয়, এর পাশের মাংসগুলো কিন্তু ক্ষয় হতে থাকে, মানে পিষতে থাকে, কিন্তু ফাইবারের পার্টগুলো অ্যাকুমুলেট হয়ে সেগুলো কিন্তু দলা দলা হয়ে থাকে। তাই জন্য যখন আমরা আদাটা কাটবো তখন সেটাকে লম্বা এবং আড়া দুভাবেই কাটবো। দেখুন এইভাবে যদি আমরা ফাইবারের অংশগুলো লম্বা লম্বা দাঁড়ির মতন অংশগুলোকে কুচো কুচো করে কেটে নিই, তাহলে আপনারা মিক্সির ডাব্বাতে বা মিক্সির জারের মধ্যে আপনারা যদি অল্প আদাও দিয়ে পেশেন তাহলে বন্ধুরা দেখবেন এই আদার কিন্তু একটুও কোনো দলা দলা ভাব থাকবে না। আর ঘরের আদাতে নিশ্চয়ই কোনো খারাপ কেমিক্যাল প্রিজারভেটিভ কিছুই থাকে না, আর এই জন্য এটার কিন্তু স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু খুব ভালো থাকে। এবং এটি যেভাবে আমি সংরক্ষণ করা দেখাবো সেইভাবে যদি আপনারা সংরক্ষণ করেন তাহলে সারা মাসে যে আদাটা আপনারা খরচা করেন, সেই আদাটা একেবারে বাজার থেকে কিনে পরিষ্কার করে এইভাবে কুচো কুচো করে নিয়ে কেটে বেটে নিলেই ব্যাস, সমস্যার সমাধান। এই যে আমি কিন্তু ইতিমধ্যে অনেকটা আদা বেটে নিয়েছিলাম। এই দেখুন জারের মধ্যে উঁকি মারছে আদাগুলো। এই আদাটা কিন্তু আমি আপনাদের হাতে তুলে অবশ্যই দেখাবো, বন্ধুরা দেখবেন এই আদাটা কিন্তু একদম চন্দনের মতন পেশা হয়েছে। আর আমি কখনো আমার ভিডিওতে কোনো তথ্য ভুল দিই না। এই দেখুন হাতে কিন্তু আমি নেড়ে নেড়ে আদাটা দেখানোর চেষ্টা করছি। আর এই আদাটা করে রাখলে যারা ওয়ার্কিং ওমেন আছেন তাদের যেমন সুবিধা হয়, বা যারা আমাদের মতন ইউটিউব করেন ঝটপট করে রান্না করে ভিডিও করতে হবে, এডিট করতে হবে, তাদের জন্য কিন্তু ভীষণ সুবিধা। বা বাড়িতে যদি কাজের লোক থাকে রান্নার, তাহলে তারাও তাড়াহুড়ো করে সঠিকভাবে কাজটা যেহেতু করে না, তাদের জন্য যদি হেল্পিং হ্যান্ডের জন্য যদি আপনি একটু 15 মিনিট সময় দিয়ে এই কাজটা করে নেন, খুব একটা বেশি সময় লাগে না, তাহলে কিন্তু খুব ভালো হয়। এই দেখুন কৌটোর মধ্যেও রেখে কিন্তু আঙুল দিয়ে দিয়ে আমি দেখানোর চেষ্টা করলাম এটা কতটা সফট। এবারে আসি দেখি কিভাবে পিষতে হবে, কিভাবে এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো। আদা পেশার সময় কিন্তু এতটুকুও জল দিলে চলবে না, তাহলে কিন্তু আদা থেকে গন্ধ ছেড়ে যাবে। আদাকে প্রিজার্ভ করার জন্য আমাদের দিতে হবে লবণ, আর মোটরটা যাতে ভালো থাকে, ঘুরতে যাতে মিক্সির সুবিধা হয় তার জন্য তেল, এবং আদাটার পেস্টটা যাতে মসৃণ হয় তার জন্য দেব 1 চামচ মাত্র মাস্টার্ড অয়েল। আপনারা এখানে কোনো রকম ভিনিগার বা কিছু ব্যবহার একদমই কিন্তু করবেন না, কারণ ভিনিগারের একটা নিজস্ব গন্ধ এবং স্বাদ থাকে। সর্ষের তেল এবং লবণ দিয়ে পিষে দেখুন ভালো হবে। আমার আদা বাটা কথা বলতে বলতে তৈরি। আর এই যে রেখে দিলাম নর্মাল ফ্রিজারে, এটা কিন্তু ভালোই থাকবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।